হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। জানি আপনারা সবাই ভালো আছেন, ইনশাল্লাহ আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তো আমার সাথে যে বাচ্চাকে দেখতে পাচ্ছেন, অনেকগুলো বাচ্চা অবশ্য দাঁড়িয়ে আছে। তো আমার সাথে যে বাচ্চাটা আছে সে বাচ্চা অবশ্য একটা গজল বলবে। আব্বু কি গজল বলবা বলো?
আমার মনে ঘরেতে রেখেছি যারে,
দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, আমার মায়ের নবী রে, আমার মায়ের নবী রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। মোরা যদি ডানাওয়ালা পাখি হইতাম, ওই মদিনা দেখার লাইগা উইড়া যাইতাম। দেখতাম যদি নয়ন ভরে, নয়ন ভরে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। আদি পিতা আদম যখন মুসিবতে পড়ে, মোদের নবীর উসিলাতে আল্লাহ কবুল করে। সবরাতে বিশ্বরাতে দেখা দিও রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে।